Hello everyone, welcome back to my channel Shuvo Sampa ব্লগের তরফ থেকে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সকলে কেমন আছো? আমি ভীষণ ভালো আছি, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তো চলো আজকে একটি ব্লগ শুরু করা যাক তোমাদেরকে নিয়ে। তো চলো দেখতে থাকো ব্লগটি। তো বন্ধুরা, একটা জিনিস এখন দেখো, এই সবুজ চুড়ি লাল চুড়ি এখানে আছে, তো আমার হাজবেন্ড এখন আমাকে পরিয়ে দিবে। ও এখন আমাকে পরিয়ে দেবে, তাই এখন নিয়ে নিলাম আর কি ঘর থেকে। ভীষণই ফার্স্ট টাইম আমার লাইফে আমি আমার হাজব্যান্ডের কাছ থেকে আমি সবুজ চুড়ি, ভাগ্য। তো চলো। তো গাইস, পরে নিলাম আমিও আমার সবুজ চুড়ি আর লাল চুড়ি আমার হাব্বির কাছ থেকে, হাত দুটো। তো বন্ধুরা, আমি আমার বিয়ের পরে প্রথম আমি আমার বরের কাছ থেকে সবুজ চুড়ি পরলাম, তো ভীষণ খুশি আমি। তো যাই হোক, এখন আমি খাওয়া দাওয়া করব। তো দেখো, আমার হাজব্যান্ড কালকে রাত্রে খিচুড়ি বানিয়েছিল আর আমি বানিয়েছিলাম চিকেন। তো এখন চিকেন দিয়ে আমি খিচুড়িটা খাবো আর কি। ও খাওয়া দাওয়া করে চলে গেছে, আমি এখন খাবো। আর আমার বর রান্না করেছিল কালকে রাত্রে খিচুড়ি, তো বরের হাতে রান্না জানোই তো অনেক টেস্ট। তো চলো খাই, খাওয়া দাওয়া করে পরে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা, দুপুরে আমার রান্না হয়ে গেছে, তো আমি খাইনি এখনও। তোমাদের একটা জিনিস দেখে দেখো, আমার সামনে এত চুল উঠছে, এত হেয়ার ফল হচ্ছে, মানে আমি বুঝতেছি না আমার কি করলে হবে। সামনটা তোমরা দেখলে চুল আমার প্রচণ্ড উঠে, তাই আমি আজকে একটি এখানে টক দই আছে, একটু লেবুর রস দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজের রস। তো এই তিনটা জিনিস মিক্সড করে দেখি আমার হেয়ারে দিব আজকে, কেমন আমি রেজাল্ট পাই। তো চলো আমি এখন এটা চুলে লাগাবো।
তো আমি আমার হেয়ারে আর কি হেয়ার মাস্কটা লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আমি বুঝতেছি না যে আমার এতটা হেয়ার ফল কীভাবে কেন হচ্ছে, মানে এত পরিমাণে হচ্ছে বন্ধুরা সত্যি। আমার বিয়ের আগে যেটুকু চুল এই সামনে ছিল, একটু ভরা ভরা ছিল, বিয়ের পরে এত হালকা হয়ে গেছে। আমি এই যে এই দিকে শীতে দেখো, তোমরা একটু ভালো করে দেখলে বুঝতে পারবে, আমি শীতটা করেছি সাইড দিক দিয়ে একটু, এই মাঝখানে যদি করি এই এত চ্যাপটা শীতা হয়, এখানে করেছি তাতেই দেখো আমার এই জায়গাটাতে চুল নেই, ফাঁকা এরকম হয়েছে। তো আমি হেয়ারের ডাক্তার দেখাবো ভাবছি, তো দেখি আগে এই হেয়ার মাস্কটা কদিন লাগাই, যদি ভালো রেজাল্ট পাই তাহলে আমি এটা লাগানোর চেষ্টা করব সপ্তাহে দুদিন। তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, একটু টক দই, একটু লেবুর রস আর একটু পেঁয়াজের রস, এই তিনটে আমি জানি এই তিনটে খুবই ভালো, খুবই উপকারী হেয়ারের জন্য। তো এই তিনটে মিক্সড করে আমি লাগাইলাম, যদি আমি ভালো রেজাল্ট পাই তোমাদেরকে আমি জানাবো। যাদের হেয়ার ফল হচ্ছে বা শুরু হচ্ছে মানে হেয়ার ফল, তারাও লাগানোর চেষ্টা করবো। আমি আগে দেখি আমার রেজাল্ট আমি কেমন পাই। তো চলো এখন আমি আবার স্নান করব, কারণ আমার স্নান আমার সকাল হয়ে গেছে। তো এখন আমি এটা লাগানোর পরে আমি আরও স্নান করব। আর পেঁয়াজের রস দিয়েছি না, চোখগুলো ধরছে আমার একটু একটু করে। তো যাই হোক, পরে দেখা হচ্ছে আরও। তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, তারপরে ঘুম থেকে উঠে দেখি আমার বড় চলে এসেছে। তো তার জন্য আর ও নিয়ে এসেছে, আমি নায়কা থেকে কিছু পার্সেল অর্ডার করেছিলাম আর কিছু জিনিস, তো ও নিয়ে এসেছে। দেখো এই মার্সের এই আইশ্যাডো প্যালেটটি ছোট্ট, এটার দাম নিয়েছে 300 টাকার মতো, 300 বা 350 এরকম। আর একটা নিয়েছি সেটাফিল থেকে একটা face wash, face cleanser, oily স্কিনের। তো এগুলো নিয়েছিলাম। আর আইশ্যাডো প্যালেট আমার অনেক বড় একটা বাড়িতে আছে, মার্সের, ওটাও অনেক বড়। যেহেতু আমি ইসে শিখেছিলাম, মানে একটু মানে মেকআপ শিখেছিলাম, তো আমার নেওয়া হয়েছে অনেক প্রোডাক্ট আছে মেকআপের। তো আমি মার্সের এত অনেক বড় একটা আইশ্যাডো প্যালেট আছে, তো ওটা বাড়িতে রেখে এসেছি। আমি কই এত বড় সেটা নিয়ে যাবো না, পরে বাড়ি যখন আসবো তখন ব্যবহার করতে পারবো। এখন এখানে এসে দেখি আমার এটা লাগে, আইশ্যাডো প্যালেটটা আমার লাগে, কারণ লাগবে এটা, তাই আমি ছোটোটি অর্ডার করেছি। মানে ওটা আছে, ওটা তো এখনও সম্পূর্ণ আছে, নতুন আছে, আবার একটা ছোটো নিয়েছি। তো চলো। তো বন্ধুরা আমাদের রাত্রে ডিনার হয়ে গেছে, তো এখন আমি পুরো ফ্রেশ হয়ে আসলাম। আর আজকে আমি যে সেটাফিলের ফেস ওয়াশটা নিয়েছি, আজকে ওটা দিয়ে আমি ফেস ওয়াশ করলাম। প্রায় আমার 3 দিন থেকে মুখে ফেস ওয়াশ করা নেই জানো। আমি আগে ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশ করতাম, তো ওটা শেষ হয়ে গেছে। তো আমার হাজব্যান্ডকে আনতে বলে ও নাকি পাই না এখানে। যাই হোক, তো আমি নাইকাতে অর্ডার করে দিয়েছিলাম আগেই, ক্লিন ক্লিয়ার ফেস ওয়াশটা শেষ হওয়ার আগে, যেহেতু আসতে সময় লাগে, তো আজকে পার্সেলটা এসেছে, আজকে একটু ফেস ওয়াশ করলাম। তো ওটার প্রাইস নিয়েছে 700 টাকা। আমি 700 টাকা দিয়ে মানে এত দামি একটা ফেস ওয়াশ আমি এখন ব্যবহার করছি। এই রেজাল্টটা কেমন আসে আমি তোমাদেরকে জানাবো কীরকম আসে। আর আমার কিন্তু অয়েলি অ্যান্ড মানে Sensitive skin combination, oily আর সেন্সিটিভ স্কিন কম্বিনেশন। তো যাই হোক, আর মুখটা দেখতে পাচ্ছ, মুখের আমার কোনো গ্লো নেই, কোনো কিচ্ছু নেই মুখটা, এই মুখটা আমাকে যাই হোক। আর আমার হেয়ার ফল যে এত হয়, আমার হচ্ছে তিনটে সমস্যা তোমাদেরকে বলি। এক হচ্ছে হেয়ারের সমস্যা, দুই হচ্ছে আমার স্কিনের সমস্যা, তিন হচ্ছে আমার দাঁতের সমস্যা। মেন যে মানুষ, মানবের মানে আমার যে মানব দেহ আছে, প্রত্যেকটা জিনিসেরই দরকার আছে, তার মধ্যে মূল্যবান তিনটে জিনিস, হেয়ার, স্কিন, দাঁত। তো এই তিনটে মানে আমরা হেয়ার যদি উঠে যায় তাহলে আমাদের কী হবে, আমাদের দেখতে খারাপ লাগবে। চুল না থাকলে জানোই তো, আর একটা মেয়ের হচ্ছে চুল, চুল যত ভালো থাকবে তত ভালো লাগবে। স্কিন যদি গ্লো করে, স্কিনটা যদি ভালো থাকে দেখতে ভালো লাগবে। দাঁত যদি ভালো থাকে আমরা খেতে পারবো ভালো, মানে জানোই তো দাঁতের সমস্যা। তো যাই হোক, এই তিনটে আমার জীবনে সবথেকে এই তিনটে সমস্যা, জানি না এই তিনটে কবে সলভ হবে, কবে কী হবে। হেয়ার যে এত পড়ছে আমার বিনুনি, দেখো চুল। তো যাই হোক, একটু বেশি বক বক করে ফেললাম। তো আজকে আমার এই ছোট্ট ভিডিও, কি করলাম না করলাম, কাজ বাজ তো এখানে সেরকম নেই, আর শুধু একটু মানে টুকটাক রান্না বান্না করা আর ঘরের কাজ করা, আর কিচ্ছু নেই। তাই আমি এই টুকটাকই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। তো এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, তোমরা আমার পাশে থেকো একটু। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করি। আর তোমরা সকলেই ভালো থেকো, পরিবারের সকলকে ভালো রেখো, সুস্থ রেখো এবং তোমরাও সুস্থ থেকো। তো নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো গুড নাইট, টাটা।